হ্যালো বন্ধুরা, welcome back my new video. সবাইকে গুড মর্নিং। সবাই আশা করছি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আমাদের বারোয়ারি মন্দির উদ্বোধন উপলক্ষে কিছু ছেলেমেয়েরা গঙ্গা থেকে জল আনতে গেছে। গঙ্গা থেকে জল নিয়ে তারা বারোয়ারি মন্দির অবধি কেমন করে আসছে, কেমন করে জল ঢালছে, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তো দেখতে থাকুন। তো যা যাক, যেখানে ওরা দাঁড়িয়েছে সেখানে যা যাক।
কেমন লাগছে সেই ইয়ে পড়ে গেছে, ওই সেই ছেলেটা যে চালের দোকানে থাকে, কি নাম যাওয়া? আয় আয় আয়।
এটা সব আলাদা আলাদা করে দিয়েছে সেই বাঁকটা থেকে খুলে খুলে।
বাবু সাউ, আপনাকে বারবার ডাকা হচ্ছে, আপনি একটু আসুন, নাহলে আমরা কোনো এক্সপার্টকে পাঠাবো। বাবু সাউ, আমাদের এখানে একটু ইলেকট্রিক গোলযোগ দেখা দিয়েছে। বাবু সাউ।
এইগুলো হলো বাঁক, একে এতে করেই জল নিয়ে আসা হয় গঙ্গা থেকে। আমরা আমাদের মায়ের ভোগ খাচ্ছিলাম। মায়ের ভোগ হিসেবে ভাত, ডাল, তরকারি, পনিরের তরকারি হয়েছিল। বসেছি আমরা সবাই চারজন বন্ধু মিলে বসেছি। আমাদের ভাত দেওয়া হয়ে গেছে, এবার আমাদের শাক দেবে, শাক দিচ্ছে, এবার ডাল দেবে কিছুক্ষণ পর। ডাল দিল, আমি খাই, আপনারা আপনারাও খান। মন্দির যেখানে মায়ের কাঠামোকে রেখে পুজো করা হচ্ছে। ঘর ঘর তোলা হলো কিছুক্ষণ আগে, মায়ের কাঠামোটা ভেতরে আছে, সেটাকে পুজো করা হচ্ছে। সামনে যেটা আছে সেটা হচ্ছে তুলসী তলা, এখানে অন্য একটি পণ্ডিত পুজো করছে। এটা হচ্ছে হোম কুণ্ড, হোম হবে আমাদের এখানে, আমাদের হোম যজ্ঞ যাকে বলে সেটা হবে।
এই যে আমাদের এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, চারটে পণ্ডিত বসে আছে, তারা এই হোমযজ্ঞ করছে। হোম কুণ্ডে আগুন ধরালো,
অগ্নে প্রণীত
সবাই নিজে সবাই নিজের মন্ত্র পড়ছে।
অগ্নি কুশপাতা আছে দেখো, হয়েছে। হলো প্রজাপতি ঋষি অগ্নির দেবতা তৃণ নির হাতে করে নাও। ওম অহে দেহি অহে দেহি দেশমস্য সদনে সীতামে প্রসূত দেবেন নিরস্ত পাপমা ইহ বৃহস্পতি সদনে সীতামে প্রসূত দেবেন সবিত্রা ওসব।
আজকের জন্য এইটুকুই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। অনেক রাত হয়েছে, আজকের জন্য বাই এবং সবাইকে ধন্যবাদ।